लैंग्वेज यूज कर रहा है और मुझे मारेगा ऐसा बोल रहा है ऐसा सबके सामने। चेयरमैन यहाँ का
তোর বাবাকে বল থানায় গিয়ে এফআইআর করতে আসছে।
सर बोल रहे हैं आपके बाप को बोलने के लिए थाना में एफ आई आर करने के लिए, मेरा बाप को।
কালনা পুরসভার চেয়ারম্যান আনন্দ দত্তের জন্য অস্বস্তি বাড়ছে তৃণমূলের। রাজবাড়িতে কর্তব্যরত নিরাপত্তা রক্ষীর উপর হামলা চালানো ও গালিগালাজের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যখন নম্রভাবে মানুষের পাশে থেকে জনপ্রতিনিধিদের কাজ করার নির্দেশ দিচ্ছেন, ঠিক সেই সময় উল্টো পথে হাঁটছেন আনন্দ দত্ত। লোকসভা নির্বাচনের আগে কালনায় দলের সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন, দলকে লিড দিতে না পারলে বোর্ড ভেঙে দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশঙ্কাই সত্যি হয় লোকসভা নির্বাচনে। এবারের লোকসভা ভোটে কালনায় ব্যাপক লিড পায় বিজেপি। এরপরই পুরসভায় কাজে গাফিলতি সহ আনন্দ দত্তের বিরুদ্ধে এক ঝাঁক অভিযোগ গিয়েছে তৃণমূলের শীর্ষ স্তরে। কিন্তু এত কিছুর পরেও পুরপ্রধান আনন্দ দত্ত যে দমেননি এবং নিজেকে শোধরাননি, তার প্রমাণ মিলল উল্টো রথের দিন কালনা রাজবাড়ির ঘটনায়। লালজি মন্দিরে ভোগ খাওয়ানোর বন্দোবস্ত হয়েছিল ওই দিন। সেখানেই টোটোয় করে জলের জার নিয়ে মন্দিরে প্রবেশ করেন আনন্দ দত্ত। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের নিয়ম ভেঙে এই কাজ করেন পুরপ্রধান, তাতেই বাধা দেন নিরাপত্তারক্ষীরা। এরপরই পুরপ্রধান আনন্দ দত্ত নিরাপত্তা রক্ষীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন, তাকে মারধর পর্যন্ত করতে যান তিনি। বুধবার একটি ভাইরাল ভিডিওতে এমনটাই দেখা গিয়েছে, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Oneindia Bangla. এরই মধ্যে বৃহস্পতিবার সামনে এলো আরও একটি ভাইরাল ভিডিও। এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি Oneindia Bangla. তবে এই ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে Ananda Dutta archaeological survey of ইন্ডিয়ার এক আধিকারিককে বলছেন,
জল ঢোকা এখানে।
আমি বলেছি ম্যানুয়ালি নিতে গাড়ি অ্যালাউড নেই, এ এমএসআর অ্যাক্ট অনুযায়ী গাড়ি অ্যালাউড নেই।
আরে ভাই শোনো, গাড়ি অ্যালাউ করছি না তো আমরা, আমরা বলছি জলটা যাবে।
স্যার रॉन्ग लैंग्वेज यूज कर रहा है और मुझे मारेगा ऐसा बोल रहा है ऐसा सबके सामने। चेयरमैन यहाँ का
যা যা থানায় গিয়ে এফআইআর করে আসতে বল না।
आनंद दत्त
তোর বাবাকে বল থানায় গিয়ে এফআইআর করতে আসছে।
सर बोल रहे हैं आपके बाप को बोलने के लिए थाना में एफ आई आर करने के लिए, मेरा बाप।
ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তরফে গোটা ঘটনাটি জানানো হয়েছে পূর্ব বর্ধমানের জেলা শাসককে। কালনা থানাতেও পুরপ্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হতে পারে বলে জানা যাচ্ছে। পুরপ্রধানের আচরণের দায় দল নেবে না বলে জানিয়ে দিয়েছেন বিধায়ক দেবপ্রসাদ বাগ।
সোশ্যাল মিডিয়াতেই মূলত দেখলাম। এটুকু বলতে পারি, একজন জনপ্রতিনিধি হিসেবে যারা আমরা কাজ করি তাদের একটু মাথা ঠান্ডা রেখে কাজ করাটাই উচিত, কারণ এই ধরনের ঘটনা না ঘটানোই উচিত। আর আপনারা যেটা বারবার বলবার চেষ্টা করছেন, আপনারা শুনে রাখুন, দল এগুলোকে কখনোই প্রশ্রয় দেয় না। শুধু তাই না, দল এই সমস্ত ঘটনার যারা ঘটান তাদের পাশেও থাকেন না। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, এটার সঙ্গে দল কোনোভাবেই যুক্ত নয়। কালকে একটা অনুষ্ঠান ছিল, ওখানে যা শুনেছি সেটা হচ্ছে কিনা যে আমাদের ওই উল্টো রথেরই ওখানে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনাটাই যিনিই ঘটিয়ে থাকুন না কেন, তার এটা পুরো সম্পূর্ণটাই হচ্ছে কিনা যে ব্যক্তিগত ব্যাপার, এর সঙ্গে দল কোনোভাবেই যুক্ত নয়।
পুরপ্রধান আনন্দ দত্তের এহেন আচরণ দেখে দলের শীর্ষস্তরের নির্দেশের অপেক্ষায় রয়েছেন তৃণমূলের জেলা সভাপতি Rabindranath Chattopadhyay. Archaeological survey of India সূত্রে খবর, সমস্ত নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে পুরপ্রধান আনন্দ দত্ত রাজবাড়ির ঠিক পাশেই বেআইনি নির্মাণ করেছেন। এই অভিযোগে আগেও থানায় অভিযোগ দায়ের হয়েছিল। শুধু তাই নয়, লালজি মন্দিরে নিকাশি ব্যবস্থার সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করে মন্দিরকে রক্ষা করতে দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দ অর্থবর্ষে কালনা পুরসভাকে এএসআই আঠাশ লক্ষ টাকা দিয়েছিল, কিন্তু যেভাবে নিকাশি ব্যবস্থা তৈরির দরকার ছিল তা হয়নি বলে অভিযোগ। যার ফলে জল জমলে তা বের হতে পারে না, তাতে মন্দিরের দেওয়াল অলঙ্করণের ক্ষতি হচ্ছে। এমনকি ওই আঠাশ লক্ষ টাকার আশি শতাংশ খরচের হিসেব এএসআই কে দেওয়া হলেও কুড়ি শতাংশের হিসাব এখনো দেওয়া হয়নি বলে খবর। পুরপ্রধান আনন্দ দত্তকে তা জানিয়ে লাভ হয়নি বলেও দাবি এএসআই সূত্রের। এএসআই কর্তাদের সাফ কথা, মন্দিরে পুজো পাঠের বিরোধিতা তারা করেন না, কিন্তু যেভাবে একজন পুরসভার চেয়ারম্যান নিয়ম ভাঙলেন এবং তাতে বাধা দিতে গিয়ে নিগৃহীত হতে হলো নিরাপত্তা রক্ষীকে, তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। থানায় গিয়ে এফআইআর করলেও যে কিছুই হবে না। পুরপ্রধান আনন্দ দত্তের এই মনোভাবের পর দল কিংবা পুলিশ কোন পদক্ষেপ করেন সেদিকেই তাকিয়ে সকলে। পুরপ্রধানের এই ভূমিকায় দল অযথা বিড়ম্বনায় পড়ছে বলে মনে করছেন নিচু তলার কর্মী সমর্থক থেকে শুরু করে কাউন্সিলর সকলেই। Bureau report, Oneindia Bangla.